Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভোটের দিন ঘোষণার পর থেকেই dumdum জুড়ে প্রচার সারছেন cpim এর sujanchokraborty. রাজনৈতিক শিবিরের মতে দমদমে লড়াই মূলত জোড়া ফুল বনাম কাস্তে হাতুড়ি তারার। ততটা দেখা যাচ্ছে না পদ্মপ্রার্থীকে। যদিও ভোটের মাঠের অঙ্ক দৌড়ে কে ঠিকমতো অঙ্ক কষে প্রথমে লাইন ছোবেন তা বোঝা যাবে চার জুন। উনআশি দিনের প্রচারে dumdum লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের অলিগলি থেকে রাজপথে ঘুরে cpim প্রার্থী sujanchokraborty বার্তা দিয়েছেন, কাজের মাধ্যমেই আমি দমদমের মানুষের কাছে সুজন হয়ে থাকতে চাই। সেই লক্ষ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্র ধরে ধরে সেখানে কি কি প্রকল্প সাংসদ তহবিলের মাধ্যমে করা যায় সে ব্যাপারে প্রচারকে হাতিয়ার করে যুদ্ধে নেমেছেন cpim প্রার্থী। যদিও বিরোধীদের কটাক্ষ করছে যে এত বছর রাজ্যে ক্ষমতায় থেকে cpim কি করেছে সেটা সকলেই জানেন। যাদবপুর থেকে উঠে এসে এখন এই সব বললে sujan চক্রবর্তীকেও বিশ্বাস করবেন না। এই সমস্ত বিষয়কে আমল দিতে রাজি নন দমদমের cpim নেতৃত্ব। উল্টে তারা বলছেন, স্থানীয় বিষয় নিয়েই লড়াইয়ে বাজিমাত করতে আমরা প্রস্তুত। আর প্রতিটি প্রচারে দেশের সংবিধান হাতে নিয়ে সুজন বলছেন, bjp সংবিধানকে খুবলে খেয়েছে, আর তৃণমূল এসবের ধার ধারে না। নাগরিক স্বার্থ রক্ষাই আমার মূল লক্ষ্য। দমদমের cpim নেতৃত্ব আরও বলেন, দুই হাজার ষোলো এবং দুই শূন্য দুই একে আমাদের ভাঙাচোরা সংগঠন এবার একশো আশি ডিগ্রি ঘুরে দাঁড়িয়েছে। সঙ্গে রয়েছে সাধারণ মানুষের উদ্দীপনা। কারণ হিসাবে তার দাবি, সাতটি বিধানসভা কেন্দ্রেই স্থানীয় স্তরের সমস্যাগুলিতে জোর দেওয়ার পরিকল্পনা করেছেন তারা। দাঁড়ি সুজন প্রার্থী হিসাবে দমদমে আসার পর থেকে এখনও পর্যন্ত আটটি আলাদা ধরনের লিফলেট ছাপিয়ে প্রতিটি এলাকার বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছেন cpim কর্মীরা। নতুন প্রজন্মের কাছে সহজে পৌঁছতে সেই সমস্ত লিফলেটের নির্যাসকে ধরে ডিজিটাল ব্যানার বানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করছেন সুজনের IT team এর সদস্যেরা। রীতিমতো চিত্রনাট্য তৈরি করে বানানো হয়েছে রিল। দেশবন্ধু নগর হাসপাতাল, বলরাম হাসপাতাল, তীর্থভারতী হাসপাতাল, উত্তর দমদমপুর হাসপাতাল, কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজে দালাল রাজ বন্ধ করে আধুনিকীকরণে জোর দিয়েছেন। সাগর দত্তে উন্নত কার্ডিওলজি পরিষেবা চালু করার ও পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালকে মেডিকেল কলেজে উন্নীত করার প্রতিশ্রুতিও দিয়েছেন sujanchokraborty. এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.